আসসালামু আলাইকুম, আমি আইয়া পড়ছি। আজকে দেখো আমি আজকে মাটির চুলায় রান্না করতেছি। আর মাটির চুলার রান্না যে কত মজা সেটা তো তোমরা ভালো করে জানো। এই জায়গায় ওরা খেলাধুলা করছে। তোমরা কি করতেছো? কি খেলাধুলা করতেছো দেখি? এটা কি? ও সত্যিকারের ডাল আর চাউল। এটা কি খিচুড়ি? এর ভিতরে কি কি দেওয়া হয়েছে?
হলুদ, গুঁড়ো মরিচ,
হলুদ, গুঁড়ামরিচ আর কি তেল।
আর তেল, আর নাই, আর দিলে কিছু।
তাই তো অনেক মজা হইতেছে না? এইটা কি? এই যে এইটা এইটা
লাউ আর আলু।
লাউ আর আলু মানে কদু। আমাকে বরিশালে বাসা, শরীয়তপুর মানুষে কয়। এই হইছে চাউল। আহারে, এটা এরকম ভাঙ্গে গেছে। আর এটা সাজের পিঠারি।
হুম,
এটা কি রান্না করতেছো?
পিঠা।
পিঠ? এটা কি পিঠা?
মিশামিশি পিঠা বানাই, মিশামিশি পিঠা বানাই।
আর খাইবে কেটা? আর এই শাক, এটা কি মনে হয় টেরে না কলসি? এগুলো রান্না করছে কে? মরিয়ম নাকি মুরসালিন?
আমি।
ও মা, আমি কি খাইতে দিতে পারবো? আমার দেবা খাবার?
না, ওই নাই, আরো আছে বাকি, আরো বাকি আছে।
ও ওই নাই, ভাবছিলাম দিবি না মনে হয়। আরো বাকি আছে, তার মানে তারপরে দিবি না?
হ্যাঁ।
ও না খাইয়ে রাখবি না? না আমি তোমাকে কি ওই মেহমান?
না না না,
মেহমান না? একজনে কয় হয় আর একজনে কয় না, তা কি কি হই তাই?
ভাবি।
ও বাবি, এটা তো আছেই।
হ্যাঁ।
তাই তো খাবার খাইতে আইছি না, এখন মেহমান নামি। মোরসালিন, তাই আমার কিতে দিবি?
হুম
এই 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 টেরেতে এইটা খাইতে দিবি?
হুম না,
তা কিতে খাইতে দিবি?
পাতাতে।
পাতায়?
হ্যাঁ, পাতা হল মিশামিশি খাও।
ও ভালো। আচ্ছা আচ্ছা, জীবনে এইরকম খেলা কে খেলছো? আমি তো জীবনে বহুত খেলছি। আমি এমনও করছি, মানে মানুষের আমাকে এই শরীয়তপুর টাঙ্গিরে কয় হমবাইল, আর আমাকে বরিশাল ওইটারে কয় টাঙ্গি। আপাতত এখানে নাই। তো ওই টাঙ্গি আমি মানুষের টাঙ্গি আইনে তারপর সব পোড়াই ফেলাইছি। এমনকি ওই যে নারকেলের শোভা আছে, নারকেলের যে ওইটা আইসে কই, আর অন্য মানুষ কী কথা আমি জানি না, ওই আইসাই করে আমি রানতাম। তো আইসাও জ্বলে যাইতো, আমার টাঙ্গিও জ্বলে যাইতো। তো এরকম খেলা আমি জীবনে বহুত খেলছি। খুবই সুন্দর জীবনটা। আমি শৈশব জীবনটা আমি হারিয়ে ফেলেছি, আর হয়তো আসবেও না জীবনে। ওরকম দিন আর কারো জীবনে আর আসে না। তো সময়ের মূল্য দেওয়া উচিত, যখন যেটা হয় সেটাকে নিয়েই জীবনের স্মৃতি ধরে রাখতে হয়। খোদা হাফেজ, বাই বাই।